কিছু কিছু ভাই আছেন যারা কোনোভাবেই তাদের নিজের জিহ্বাটাকে কন্ট্রোলে আনতে পারেন না। জন্মদিন, বিবাহ, বৌভাত, জেতা হচ্ছে, মরা হচ্ছে, শ্রাদ্ধ, সুন্নাতে খাতনা, সেমিনার, কোন ধরনের অনুষ্ঠান আপনার হাত থেকে রেহাই পায় না। দাওয়াত করলেও যান, না করলেও যান, তলপেট থেকে গলা পর্যন্ত মুড়ি মারিয়ে খান ভাই, যার ফলশ্রুতিতে আপনার দেহটা হয়েছে জাপানি, অর্থাৎ শুভ কুস্তিগিরের মতো। কিন্তু জাপান সরকার কোনোভাবেই আপনাদের ভিসা দিতে আসে না। পড়ছেন বিপদে, বাসে গাড়িতে উঠতে পারেন না, তিনজনের সিট একলা দখল করেন, অন্যান্য প্যাসেঞ্জার বিরক্ত হয় আপনাকে দেখলে, তারা ইভটিজিং করে। আপনার মন মানসিকতার অবস্থা জঘন্য, হীনমন্যতার শেষ পর্যায়ে আপনি পৌঁছে গেছেন। ভাবতে আছেন যে কিভাবে আপনি রেহাই পাবেন। ভাই, আপনাকে কেউ রেহাই দিতে পারবেন না। এক রেহাই দিতে পারে আপনারে কলেরা অথবা আমাদের এইটা হজমি। হজমিটা ভাই নিয়মাবলী বলিয়ে দিতেছি, রাত্রিরে শোবার আগে দুইটা ট্যাবলেট খাইয়ে আপনি এক গ্লাস পানি খাইয়ে ঘুমিয়ে পড়বেন। আপনি টের পাবেন না দাদা, আপনি টের পাবেন না। আপনার চর্বি কাটতে থাকবে, গলতে থাকবে নীরবে নিভৃতে। দাদা দেবো, আমার মনে হয় আপনার প্রয়োজন আছে, দেবো দাদা। দাদা দেই, বিশ্বাস করেন দাদা, খাইয়ে দেখেন ভাই, একটু টেস্ট করে দিয়ে দেখেন, বেশি না একটা মাস খাবেন, আপনারা আপনার মায়েও চিনতে পারবে না।
আরে নেন না ভাই, আপনার তো নানা সমস্যা।
নেন, ফ্যাট কন্ট্রোলে রাখাই ভালো। ধরেন, হ্যাঁ দেন 5 টাকা।
এই যে লন্ডনের এক ভদ্রলোক আছে।
যাবো না মামা।
চলো না, নামে যাও না।
আরে মামা, এই 13 নম্বর যাবা? না মামা, যাবো না।
তোমার প্রবলেমটা কি? 13 নম্বর যাবা না 8 নম্বর যাবা না, এখানে বসে বসে কি ডিম পারবা?
ডিমই পারবো ভাই। আপনি কি বেশি তারা ভাই?
হ্যাঁ
ভাই আপনি যান। এই আরে নিয়ে যাও, নিয়ে যাও। আবার বসে আছো কে?
চলো নামো, এখান থেকে নেমে চলো। ভাই thank you. আপনি যাবেন? 13 নম্বর নামা দিব?
ঠিক আছে।
আচ্ছা।
বেহুদার মতন
ওই বেটা, চকলেট বেচতেছ, মোটার থেকে মানি ব্যাগ নিবি না?
তোমাকে কি চাবায় চাবায় তোরে?
কে?
তুই কেডা? তুই কি সিরু খা? তুই মানিব্যাগ কেমন তারা নিবি? তুই কি চোর না ডাকাই? পিস্তল ধরবি মোটকারে? হ্যাঁ, আজকে তো বাটা বাটা হয়ে যাবি। হলিমাছ সেচ্ছে যে কোপ্তা বানায় দেখো না, তা পাবলিকে ওইরকম শেষবে তোরে। সেচ্ছে কাটা একদিকে আর মাংস একদিকে থাকবে, কাটা কোটা শুনলে কিছু থাকবে না। এরপরে যদি বাচ্চা তো সাপের নাহান বাচ্চা থাকতে হবে, এরকম করে মোড়াই মোড়াই চলবি।
তাহলে আর কি করবি?
আবার রামু অর্ধে ব্যস্ত, যে পিলে পারি অর্ধারে বেচছে সারমু। আর রোজকালে রাজি এই কালে তো মনি ব্যাগটা বাইর করবে, বাইর করবে না? ওই ফাঁকে তুই তো খালি এক সংখ্যাই ভুলিয়ে গেছো শেষটা।
জানি, মানে একটা সংখ্যা ঝাপসা ঝাপসা।
ওরে বেটা ঝাপসা হইলে ঝাপসা দিয়ে কি করবো, শিওর হওয়া লাগবে না? ওই যেকালে মনি ব্যাগ বাইর করবে এই কালে তুই টেকনিক্যালি জিনিসটা দেখতে লাগবি। কারণ মনে করো যদি নাম্বার না মেলে তার মোটার লাগে থাকছে কি করবো, আসতে বাসের নামিয়ে যাবো। এই তো পেলাম আপাতত, এই পেলাম। ওকে
ওকে।
লাভ আছে।